হ্যালো ফ্রেন্ডস, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি বর্ণালী, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো ভালো আছি। আর আমার পরিবারে তোমার সকলকে welcome. আর ব্লগটা আজকে আমি এখন স্টার্ট করলাম, শুরু করলাম। ঘড়িতে এখন বাজে 2টো, আর দুপুর থেকে আমি স্টার্ট করলাম। আর আজকে আমার মেয়ের বার্থডে। আমার তো জানো আমার মেয়ে আছে একটা, তো আমার সেই মেয়ের জন্মদিন আজকে। তো জন্মদিনে দুপুরবেলা, এটা দুপুরবেলা আমি রান্নাবান্না একটু করেছি ওর জন্য, ও যেগুলো ভালোবাসে। আর রাত্রিরে তো সেলিব্রেশন তো রয়েইছে বাড়ির সবাইকে নিয়ে। আর তার সাথে তো ছোটো মাসি আসার কথা আছে, ছোটো মাসি, মেসোমশাই, পুচকি বনু সবাই আসার কথা আছে। তো এই হয়েছে ব্যাপার। আর আমি একদম এইভাবে রেডি হয়ে গেছি, একটা নতুন নাইটি পরে নিয়েছি। আর আমার মেয়েও মোটামুটি রেডি হয়েছে। এবার ওকে ডাকবো, এখনও খাবারগুলো বাড়িনি, তো খাবারগুলো ভাতগুলো আজকে এখন বেড়ে নিই, চুলটা প্রচণ্ড উঠছে, তো বেড়ে টেড়ে নিয়ে তোমাদের কাছে আমি আবার আসছি।
আচ্ছা ঠিক আছে, জামাটা খুলে শুয়ে পড়ো, গরম লাগবে নাহলে।
হ্যাঁ, ছবি তোলার জন্য খালি এখন।
আটাটা এটার মধ্যে ফেলছি বলো, এই বাটিটার মধ্যে।
তো দেখলে ওকে আমি এখন খেতে পেতে দিয়েছি, খাচ্ছে। এই দুপুরবেলা বাঙালি নিয়ম, মানে আশীর্বাদ টাশীর্বাদ করা এগুলো, তো এই কজনেই। বিকালবেলা থেকে আবার নতুনভাবে সেলিব্রেশন হবে, কেক টেক কাটবে। তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের বিকালবেলা দেখাবো, ঠিক আছে? দেখো এখন বিকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেছে মানে 7:45 বেজে গেছে ঘড়িতে। আর আমি একদম এই যে এইভাবে সিম্পল একটা ভাবে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। জামাটা পরে নিয়েছি, পরে আমি রেডি হয়ে গেছি। আর এখন আমার বোন আসবে, ছোটো বোন আসবে, ছোটো বোনের বর আসবে, তো ওরা আসুক, ওরা আসলে তারপর কেকটা কাটা হবে, কেন কি কেকটা ওর মশাই নিয়ে আসবে, ছোটো মেসোমশাই ও কেকটা নিয়ে আসবে, ওই জন্যেই অপেক্ষায় আছি। ওরা আসবে আর কেকটাও সাথে আনবে, তারপরে কেক কাটিং হবে। আর রাইও আসছে, আমার ছোট্ট পুচকি রাই, মানে প্রথমবার আসছে ওর বড় মাসির বাড়িতে, ওই জন্য খুব মনে একটু আনন্দ। আর আমার মেয়েও সেজে গুজে নিয়েছে, তো চলো আমার মেয়েকেও তোমাদের দেখাই যে ও কীভাবে সেজেছে গুজেছে, ঠিক আছে? তো এই দেখো এখন ছবি তুলছে, আর এই যে সেজে নিয়েছে। তো দেখলে যে কিভাবে আমার মেয়ে সেজেছে, ও নিজে মেকআপটা করেছে, করে সেজে নিয়েছে। আর আমি একটু আমার আর কি, আমি যা হোক মাক একটা সেজে নিয়েছি, আর হয়ে গেছে। আর এখন অপেক্ষা করছি যে বোন কখন আসবে। তো চলো যে কখন আসে না আসে দেখি, একটু বসে থাকি। আর এসিটা চালিয়ে দিয়েছি, বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে।
আর ও আবার মেয়ে নিয়ে আসবে, তো কীভাবে আসবে কে জানে। তো চলো তোমরা দেখো, ঠিক আছে?
এসি থাক, তুমি এটা খুলে দেবে,
খুলে দাও। হ্যাঁ,
কেকটা কিরকম দেখতে লেগেছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো, আমি দেখবো কিরকম দেখতে।
এখন এখানে কেক কাটা হবে, সবাই এখন এসে গেছে উপস্থিত। রাইসোনা এসে গেছে, রাইসোনা এখন এসে গেছে। রাইসোনা এখন ভাবছে যে কোথায় এসছি, খালি আসছে আর এখানে ওখানে শুয়ে দিচ্ছে।
এইখানটা বসো নাকি? এটা বস, বাবু আসো, ওখানে বসো, ওখানে বসো, ওকে বসিয়ে দে ওখানে চেয়ারে।
এইখানে কাটবি?
ওকে বসিয়ে দে বাবাই, ইয়েতে বসিয়ে দে, ওখানে বসিয়ে দে,
বসিয়ে দিক দিয়ে, এই সাইড দিয়ে আমার বিচ্ছিরি ছবি কোথায় বসবো?
ওইখানে উপরে বসিয়ে দে।
ওই সাইড দিয়ে আমার বাজে ছবি।
মানার মেয়ে এলো। ও, আমি তো ওকে খুঁজেই পাইনি। এটা খুলে দেবো নাকি শুভাশিস? পুরো খুলে দেবো?
হ্যাঁ, ওইটা খুলে দাও, এটা উঠিয়ে দিয়ে শুধু দাও।
এটা উঠিয়ে দেবো?
এই কার কোলে গেলি রে তুই?
দাও, এটাকে লাগিয়ে দাও।
কার কোলে গেলি?
ধরে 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 দেখিয়ে দেবে বাবা।
এটা খুলে এদিকে ফেলো।
ছবি মানা ছবি তোল তাহলে। ওর দিকে ঘুরে দাও, ওর দিকে, ওর দিকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ, এই নামটা ওর দিকে ঘুরিয়ে দাও। কি ইয়ে লাগানো
এদিকে বসবে তো নাকি? না এদিকে বসবে?
হ্যাঁ এদিকে, ওর
এরকম ঘুরিয়ে দাও।
এদিকে তো বসো বসো।
দিকেই, ওর দিকেই মনে হয়,
না না, ওর দিকে না, এই দিকে। আর ছবিটা উঠবে তো, ছবিটা
হ্যাঁ, ছবি
হ্যাঁ, এইদিকে
তো উঠবে,
দিকেই তো হবে।
উল্টো দিক দিয়ে।
ওই জন্য সামনে হবে। হ্যাঁ
আচ্ছা, এই চেয়ারটা গার্ড হবে না?
ওখানে নামের সামনে রাখো,
হ্যাঁ, নামের
নাম
চেয়ারে গার্ড হবে,
সামনে কেন, ওই
কাট হয়ে যাবে তো,
তাহলে
সাইডে দাও,
নাম কাট,
কিসে রাখবো?
নামের সামনেটা রাখলে ভালো হতো, জায়গাটা ভালো হতো
নাম কাট হয়ে যাবে।
ওই চেয়ারটা এমনি ঘুরিয়ে দেবো, এরকম ঘুরিয়ে দেবো,
নাকি? এখানে দাও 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 দাও
সাইডে দাও।
চেয়ারটা এরকম ঘুরিয়ে দিই, এইরকম ভাবে, এইরকম ভাবে ঘুরিয়ে দিই, তাহলে এই সামনেটা গার্ড হবে না বল।
আচ্ছা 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 আচ্ছা। এই যে পাপা
এইদিকে দেবো, এইদিকে দেবো।
ওরা
ওই সাইডটা,
কি হয়েছে?
কাঁদছে।
হ্যাঁ ওই সাইডটাই দাও।
কি হয়েছে?
এই যে এই এরিয়াটা দাও, এইখানে।
ভালো আছো?
আচ্ছা আচ্ছা,
আরে তুই বল দিয়ে কেন?
কোথায় দেবো? এখানে।
হয়েছে
হ্যাঁ ওখানটা দাও।
কি হলো সোনা মামাম কাঁদছে কেন?
কেকটা কাটা হবে তো।
কেন
কি হয়েছে?
হ্যাঁ এই তো, হ্যাঁ বসে পড়ো।
কাঁদছে?
দেখ
কি হয়েছে? কি হয়েছে? ঘুম পাড়িয়ে দেবো বল?
আছে কেন?
বল না, আমি এখন ঘুমাবো না।
কি হয়েছে? কি হয়েছে?
ওই ঘরে নিয়ে গিয়ে কেটে দিয়েছে।
কেকটা খুলে দিচ্ছিল।
যাবো চলো
ও এই দিক দিয়ে লাগিয়েছো?
তুমি ব্লগ করছো না কি করছো?
হ্যাঁ করছি।
মারো মারো মারো।
কতভাবে শান্ত করছে তোকে তোর বাপি।
একটু দাঁড়িয়ে, ও দাঁড়িয়ে জামাটা তাহলে ভালো লাগবে।
এবার কোন বলটা খেলবো? কোন বলটা? ওইটা ওইটা। আচ্ছা চলো।
এখন এবার এরকম জিনিস করবে শুধু। ঝুটে দেখছে, দেখো চোখটা এরকম ঢুলে গেছে।
ঘুম পেয়েছে।
তোমার হাতটাকে নিয়ে কি করবো আমি বুঝতে পারি না।
ওইটা কোথায় লাগাবো? ওই সরষেতে চালাবো?
হ্যাঁ, মধ্যখানটা দিয়ে দাও, ওটা খুলে যাবে।
ইয়েস।
হ্যাঁ, বসো বসো বসে বসে।
কি এটা
হচ্ছে রে? হ্যাঁ, ওখান থেকে এই তো পুতুলটাকে টান তো, টেনে টান টান করে তো।
আর এদিক থেকে এটা সিরিয়াসলি 51 হয়ে গেছে।
এই তো কাজ পেয়ে গেছি।
আমি এদিক থেকে 51ই
আমি 51 আমি হলাম না, তুই হবি কোত্থেকে?
দেখো, ওই দেখো,
51ই লাগছে এটা।
কি
চল, ভালো লেগেছে।
ওই জলটা নিয়ে আসো তো, ওইটাও লাগাতে হবে,
খোল। কি ওটা?
ওটা মুখে দিয়ে দাও, ওটা পুরো খুলে যাবে,
খুলে দে।
ওটা মুখে দিয়ে দেবো।
ওটা ইয়েতে শুরুতে দিয়ে দাও।
খুলে যাবে।
ওটাতে কি বাজে, ওটা ক্যামেরা চলছে,
তোমরা ক্যামেরা তাক করে রাখো, ঠিক আছে?
না, ওটা অনেকক্ষণ চলবে।
ওটা তো সেই মিউজিক বেজেই যাবে।
আমি হ্যাপি বার্থডে ওটা ইয়ে করবো না, ওটা বন্ধ হয়।
তুই কি অ্যাঙ্কারিং করছিস?
হ্যাঁ, আমি অ্যাঙ্কারিং করছি। তোমার কি?
চলো কাটো।
এ কি এটা ফুলঝুরি?
হ্যাঁ কাটো। Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি। ভুলিও না, হ্যাপি বার্থডে টু you.
আচ্ছা ভুলিও না।
আমি সবাইকে বলবো।
এই তুই হাততালি দে।
ওটা ঘুরছে।
দেখো, দেখেছো দেখেছো
যাও তুমি খাওয়াবে, আমাকে দাও।
দেখেছো? হুম,
এইটা আরেকটু কাছাকাছি।
সবাইকে কেটে কেটে একটু মুখে দাও, তারপর আমি কেটে দেবো।
অ্যাঙ্কারিং এখানে দাঁড়িয়ে কর। আমি অ্যাঙ্কারিং।
কি রে, কি রে এটা, কি রে
ও কেক খাওয়ার বসেছে, তুই ওকে সরিয়ে দিলি।
আরে আমি এখানে বসবো এমনি।
এটা, কি এটা?
ওই দিকটা পা ব্যথা বলছে।
তুই তো ভালো জিনিস পেয়ে গেছিস যে মুখে দিয়ে এটাকে কামড়াচ্ছে।
ও দেখো, ও দুপুরে খেতে বসেছে, মুখটা এমনি করে দিল এমনি।
হ্যাঁ, তুই তো ভালো জিনিস পেয়ে গেছিস। হ্যাঁ হ্যাঁ, বাহ।
ও দুপুরের স্টাইলে মুখ খুলে দিয়েছে,
খা এবার খা।
কপা কপ খেয়ে নেবে কিন্তু। এই হ্যাঁ ব্যাস শেষ শেষ, হাততালি।
আরে ওটা ঝাল না, ওটা মিষ্টি।
ও খেয়ে এমনি এমনি করছে আবার, না না খেয়ে ভাবছে বোধহয় ঝাল নাকি কে জানে।
ও এখনো খেতে সে পারে না তো। এই ও খায়, ভাইকে দে, ছোটকে।
ও ভালো, ও পাকা পাক খেয়ে নেবে।
ও খেয়ে নেয়।
এই রে, ওরা কি বল, ওরা কি বল।
কি রে, গোলা খাওয়াবে না কেক খাওয়াবে?
এই ভালো করে খা। কেক বাবু কেক।
ব্যাটারি আছে, ওটা বার করে দিলে থেমে যায়।
সোনাইকে খাওয়ানো হয়নি।
পাখাটা চালিয়ে দে। খা না, ওটা চেটে খেয়ে নে।
তুলে দে তো একটা, দে একটা, সোনাইকে খাওয়াচ্ছি দে।
আমরা হ্যাঁ না, এ বসবে
বসো না, এসে বসে বসে পড়। ও তো কাঁদবে আবার।
আমরা খেলছি বলো।
পর করে তুলেছে আর এরা ও বাবা, কি করেছে? কি বলছিস?
কেক টেক কাটা হয়ে গেল, এখন কেক কেটে নিল। কেকটা আমার মেসমশাই নিয়ে এসছে, তোমরা দেখলে। এখন কেক কাটিং করে সবাইকে দেয়া হবে, তো চলো।
আমায় কেন, আমায় কেন, আমায় কেন? ও আমি হোলি একে দেখে আমি ভয় পেয়ে গেছি। আমার স্পেশাল, আমার স্পেশাল মা হচ্ছে গোবর ভেবেছি।
ফোন পান্ডা।
হাতটা তো পরিষ্কার তো করতেই হবে।
গুরুদেব,
দেখি দেখি দেখি, আমরা দেবো এটার সাথে মেকআপও
ফোন আমার পকেটে, এখন ফোন নিতে হবে না।
চেঁচাবে হা হা করে।
আমি একটু ক্যারাম খেলবো।
আরে তুই কথা বল এখন খেলবি।
ওখানে এখন কেক কাটিং চলছে।
হ্যাঁ,
আরে সমান সমান করে কাটতে পারছো না, উল্টো পাল্টা কাটছো কেন?
দেখ,
কাটাটা হচ্ছে না ঠিক। এখানে এখন বাচ্চাগুলো খেতে বসেছে, সবাইকে দেয়া হয়ে গেছে, আর এখন আমরা চারজন লাস্টে আছি। কি হলো, খা।
খাবো ভিডিও করেছে তোদের, দেখেছিস?
বিয়ে বাড়ির মতো করছে।
চুপ করে বসে আছে।
ওই ভিডিও
এই ছেলেটা কি করছে?
কত লোক দেখবে বলতো?
ছেলেটা কি করছে? ফেলছে মেঝেতে।
এই আশিস চাঞ্চালানের ওইটা দেখেছিস? ওই যে ক্যামেরাম্যান চলে এসেছিল।
আশিস চঞ্চলে বর্ণালীজ ওয়ার্ল্ড দেখেছিস? দেখেছিস? দেখ,
ওই চল চ্যানেলের মতো
চলো চলো।
সাবস্ক্রাইব করেছিস? সাবস্ক্রাইব অবশ্যই করবি, ঠিক আছে? বর্ণালীজ ওয়ার্ল্ড
আমি করে
চেকিং করে, হ্যাঁ চেকিং করে ওখানে, ওটা মানে বাড়ি ফাড়ি দেয়।
তাহলে মজা, তুমি লাল পান্ডা পাবে যেতে যেতে, লাল পান্ডা দেখতে পাবে। আর সব হোমস্টে, ওখানে হোটেল নেই।
হোমস্টে এইখানে, এইখানটাও তাই, এটা হোমস্টে,
হ্যাঁ ওখানে হোমস্টে, আমরাও তো হোমস্টেতে ছিলাম, কালিম্পংয়েও হোমস্টে।
চলো চেকিং করবে
কালিম্পংয়ে সব হোমস্টে।
মেয়েকে নিয়ে এটা কোথায় বাঁধবো?
ওই কেন
বের ঘুরিয়ে বেরো,
স্বপ্ন অতীত। বুড়ি বয়সে যাবো যদি হাড়ের জোর থাকে। বুড়ি বয়সে যাবো যদি হাড়ের জোর থাকে।
কি বলছিস?
পয়সা দিতে পারবে না।
তাহলে ওই এরকম, হ্যাঁ হ্যাঁ, দাদা একটা নিতে হবে, পিঠে চাপিয়ে হাট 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 করতে করতে নিয়ে যেতে হবে।
এখানটা আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এখন।
এখন ওই ইয়ে দিচ্ছে, এই তো এসে গেল তো আমাদের হোমস্টে এসে গেল, এখানে থামবে এবার। হোমস্টে এসে গেল, পাড়াতে ঢুকে গেলাম, ওই পাড়াতে বলো।
প্রচুর ঠান্ডা ছিল এখানটা,
এই তো মা।
এবার হোমস্টেতে মালকিন হাতে স্যানিটাইজার দিয়ে welcome করবে সবাইকে, স্যানিটাইজার দিয়ে দিয়ে।
পুরো চাইনিজের মতোই লাগে।
চাইনিজ নেপালি
কিরকম নাক শেপটা চায়না।
কেন এক্ষুনি তো এগিয়ে যাবে, এটা তো দেখা, দেখতে ভালো লাগে। পুরো জায়গাটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ও ও ও মা ও মা ও মা ও মা ও মা ও মা, কি হয়েছে?
বাবাই দাদা
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে না, একটু দাঁড়াই।
ওনাকে উল্টে বাবাই ওটাকে উল্টো করে করছে আবার।
কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? চলো চলো চলো। ও।
এই সবে খাওয়া দাওয়া মিটলো, আর দেখলে তোমরা যে আমরা খাওয়া দাওয়া করলাম, এক এক করে বসছিলাম, কেন কি আমাদের রাই এখন ছোট, আর ওর বাবা ওকে ধরে ঘুরছিল, ওর মা খাচ্ছিল, আর তারপরে আমরা লাস্টে খেতে বসলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর গিফট কি পেয়েছে, আর আমরা মলে গিয়েছিলাম যে কি কি কিনেছি সেগুলো তোমাদের পরে আমি দেখাচ্ছি। চলো এখনকার মতন আমি শেষ করছি না, জানো তো, এখনকার মতন আমি রাখছি। রাত্রিবেলা গিফট কি পেয়েছে কালকে দেখিয়ে তোমাদের মানে শেষ করব। তো চলো, এখন অনেকটা রাত হয়ে গেছে, 12:30 বাজে জানো, রাত্রি 12:30 বাজে, রাত্রি 12:30 বেজে গেছে। তো আমার বোন এখন রয়েছে, বাচ্চা মেয়ে নিয়ে যেতে তো পারবে না, তো কালকে আবার ও চলে যাবে। আমি বললাম যে কালকে থাক, তো কালকে যাবে বলছে। তো চলো দেখো কি করছি।